আসসালামু আলাইকুম সকলকে। আজকে আমরা আলোচনা করব বাক্যের শ্রেণীবিভাগ নিয়ে। বাক্যকে দুটিভাবে শ্রেণী বিভক্ত করা হয়ে থাকে, একটি হচ্ছে গঠন অনুসারে আর একটি হচ্ছে অর্থগত দিক থেকে। আজকে মূলত আলোচনা করব অর্থগত দিক থেকে বাক্যের শ্রেণীবিভাগ নিয়ে। অর্থগত দিক থেকে বাক্য সাত প্রকার। অর্থগত দিক থেকে বাক্য সাত প্রকার, সেগুলো হচ্ছে নির্দেশক বাক্য, অনুসূচক বাক্য, প্রশ্নসূচক বাক্য, কামনামূলক বা ইচ্ছাসূচক বাক্য, বিস্ময়সূচক বাক্য, সংশয়সূচক বাক্য এবং কার্যকারণাত্মক বাক্য। প্রথমে যেটি রয়েছে সেটি হচ্ছে নির্দেশক বাক্য। নির্দেশক বাক্য যে বাক্যে সাধারণত শব্দ নিয়ে কথা বলা হয়, তাকে সংবাদ, তথ্য বিবরণ বা কোনো একটা ঘটনা সম্পর্কে বিবৃতি দেওয়া হয়, তাকে আমরা নির্দেশক বাক্য বলি। যেমন আমি ভাত খাচ্ছি, সূর্য পশ্চিম দিকে উঠছে, এরকম নর্মালি যে ঘটনাগুলো নিয়ে কথা বলা হয় সেগুলো হচ্ছে নির্দেশক বাক্য। এই নির্দেশক বাক্যের আবার দুইটি শ্রেণী বিভাগ রয়েছে, একটি হচ্ছে অস্তিবাচক বাক্য, আরেকটি হচ্ছে নেতিবাচক বাক্য। নেতিবাচক বাক্য। অস্তিবাচক বাক্য হচ্ছে যেখানে কোনো নির্দেশ, ঘটনা সংঘটিত হওয়া বা কোনো সংবাদ সম্পর্কে বলা হয়, তাকে অস্তিবাচক বাক্য বলে। যেমন আমি যদি বলি বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, বাংলাদেশ একটি স্বাধীন দেশ, এই বাক্যটি হবে অস্তিবাচক বাক্য। আর নেতিবাচক বাক্য হচ্ছে যে ধরনের বাক্যে কোনো কিছু হয় না বা ঘটছে না, নিষেধ, অস্বীকৃতি সম্পর্কে কথা বলা হবে, সেটি হচ্ছে নেতিবাচক বাক্য। যেমন আমি একটি নেতিবাচক বাক্য যদি বলি, বাংলাদেশ এখন পরাধীন দেশ নয়, বাংলাদেশ এখন পরাধীন দেশ নয়, পরাধীন দেশ নয়, এই এখানে নয় শব্দটি যুক্ত হয়ে এই বাক্যটি নেতিবাচক হয়ে গিয়েছে। আবার আমি যদি বলি আমি কাল স্কুলে যাব না, কাল স্কুলে যাব না, এখানে না শব্দটি যুক্ত হয়ে এটি নেতিবাচক শব্দ হয়ে গেছে। এরপরে যে প্রকারভেদটি রয়েছে সেটি হচ্ছে অনুজ্ঞাসূচক বাক্য। যে বাক্যে আদেশ, নিষেধ, অনুরোধ, উপদেশ দেওয়া হয় তাকে আমরা অনুজ্ঞাসূচক বাক্য বলে থাকি। যেমন নিয়মিত পড়াশোনা করবে, নিয়মিত পড়াশোনা করবে, এখানে নিয়মিত পড়াশোনা করবে, এটা যদি আমাদের কোনো গুরুজন আমাদেরকে বলে বা সহপাঠীরাও বলে, তাহলে এটি কি একটি উপদেশ হবে না? অবশ্যই এটি একটি উপদেশ, তাহলে এটি একটি অনুজ্ঞাসূচক বাক্য হবে। তারপর এখনই বাড়ি যাও, এখনই বাড়ি যাও, এটি কি হচ্ছে? এখানে আদেশ দেওয়া হচ্ছে, তাহলে এটি হবে অনুজ্ঞাসূচক বাক্য। এরপর রয়েছে প্রশ্নসূচক বাক্য। প্রশ্নসূচক বাক্য।
কোনো বাক্যে যদি আমাদের জানার ইচ্ছা, আকাঙ্ক্ষা ইত্যাদি উল্লেখ করি তাহলে সেটাকে আমরা অনুজ্ঞাসূচক বাক্য বলবো। যদি বইয়ের ভাষায় বলতে চাই তাহলে কৌতূহল নিবৃত্তির আকাঙ্ক্ষা বা জানার ইচ্ছা যে বাক্যে বিবৃত হয় তাকে প্রশ্নসূচক বাক্য বলা হয়। যেমন আমি তোমাকে জিজ্ঞাসা করলাম, তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? এখানে তোমার বাড়ি কোথায় এই সম্পর্কে জানার একটি আমার ইচ্ছা তৈরি হচ্ছে এবং তোমাকে প্রশ্ন করেছি, তাই এটি হচ্ছে প্রশ্নসূচক বাক্য। এরপর রয়েছে ইচ্ছাসূচক বাক্য। ইচ্ছাসূচক বাক্য মঙ্গল বা অমঙ্গল কামনা বা মনের ইচ্ছা প্রকাশ করা, যে বাক্যে মনের এইসব মনের ইচ্ছা বা মঙ্গল অমঙ্গল কামনা করার বিষয়টি ফুটে ওঠে সেটি হচ্ছে প্রার্থনামূলক বা ইচ্ছাসূচক বাক্য। যেমন হতে পারে, সৃষ্টিকর্তা তোমার মঙ্গল করুক, সৃষ্টিকর্তা তোমার মঙ্গল করুক, মঙ্গল করুক। তাহলে এখানে প্রকাশিত হয়েছে যে তার সম্পর্কে আমি মঙ্গল কামনা করছি, তাহলে এটিও একটি ইচ্ছাসূচক বাক্য হবে। আবার যদি বলি, যদি আমি পাখি হতাম, যদি আমি পাখি হতাম, এরকম কিছু একটা বললাম আমি, তাহলে এখানে আমার ইচ্ছা প্রকাশ হয়েছে, তাহলে এটি হবে ইচ্ছাসূচক বাক্য। তারপর রয়েছে বিস্ময়সূচক বাক্য। যে বাক্যে আমরা হঠাৎ করে কোনো বিস্ময় প্রকাশ করি, আনন্দ বেদনা হোক বা ঘৃণা, ক্রোধ, ভয়, উচ্ছ্বাস, এসব কিছু যদি আমরা কোনো বাক্যে প্রকাশ করি সেটি হবে বিস্ময় সূচক বাক্য। যেমন যদি বলি, হাই সুস্থ ছেলেটি মারা গেল, হাই সুস্থ ছেলেটি মারা গেল, মারা গেল, এরকম শব্দগুলো হবে বিস্ময়সূচক বাক্য। এরপর রয়েছে সংশয়সূচক বাক্য। যে বাক্য দ্বারা মনের কোনো সংশয়, সন্দেহ বা সম্ভাবনা প্রকাশ করা হয় তাকে আমরা সংশয়সূচক বাক্য বলি। যদি আমি বলি যে সে আজ আসলেও আসতে পারে, সে আজ আসলেও আসতে পারে, যেমন আমি এই বাক্যটি দ্বারা সংশয় প্রকাশ করেছি, আমি কিন্তু সঠিকভাবে জানি না সে আসবে কিনা, সে সম্পর্কে সঠিকভাবে আমি জানি না। আমি কি বলেছি, সে আজ আসলেও আসতে পারে, তাহলে এখানে সংশয় প্রকাশিত হয়েছে, এটি হচ্ছে সংশয়সূচক বাক্য। আরেকটি রয়েছে, সেটি হচ্ছে কার্যকারণাত্মক বাক্য। যে বাক্য দ্বারা তোমার কোনো কাজ যে করেছো এটির কারণ প্রকাশ করবে, এরকম বাক্যগুলোকে বলা হয়ে থাকে কার্যকারণাত্মক বাক্য। সেটা যদি একটু বইয়ের ভাষায় বলতে চাই তাহলে হতে পারে সংজ্ঞাটা, যে বাক্য দ্বারা কাজের কারণ বা কারণের উৎস প্রকাশ করা হয় তাকে কার্যকারণাত্মক বাক্য বলা হয়ে থাকে। যেমন নিয়মিত পড়াশোনা করলে, পড়াশোনা করলে পরীক্ষায় ভালো ফলাফল করবে, পরীক্ষায় ভালো ফলাফল করবে। এই যে পরীক্ষায় ভালো ফলাফল করবে, এটি হচ্ছে রেজাল্ট, মানে ফলাফলটা। আর এর কারণ কি? তুমি যদি নিয়মিত পড়াশোনা করো, তাহলে এই যে নিয়মিত পড়াশোনা করো তুমি পরীক্ষায় ভালো ফলাফল করবে, তাহলে এই বাক্যটা হবে কার্যকারণাত্মক বাক্য। আজকে আমরা যদি পুরো বিষয়টিকে একটু সামারি করি, তাহলে বাক্যের গঠন অর্থগতভাবে বাক্যের শ্রেণী বিভাগ হচ্ছে 7 প্রকার। নির্দেশক বাক্য, নির্দেশক বাক্যের মধ্যে দুটি প্রকারভেদ রয়েছে, সেটি হচ্ছে অস্তিবাচক এবং অন্যটি নেতিবাচক। অস্তিবাচক হচ্ছে নর্মালি যে কথাগুলো বলা হয়ে থাকে সেগুলো, তারপর নেতিবাচক হচ্ছে যদি আমরা নেগেটিভ কোনো কথা বলি সেগুলো, তারপর হচ্ছে অনুজ্ঞাসূচক বাক্য, যে বাক্যে আদেশ, নিষেধ বা অনুরোধ এসব বলা হয়ে থাকে। আর প্রশ্নসূচক বাক্য হচ্ছে প্রশ্ন করা হবে, ইচ্ছাসূচক বাক্য হচ্ছে ইচ্ছা প্রকাশ করা হবে মনের, তারপর হচ্ছে বিস্ময়সূচক বাক্য যেখানে বিস্ময় প্রকাশ করা হবে, আর সংশয়সূচক বাক্য যেটাতে সংশয় প্রকাশ করা হবে, কার্যকারক বাক্য যেটাতে কোনো কাজের ফলাফলের কারণটা ব্যাখ্যা করা হবে। এগুলো এই যে ওয়ার্ডগুলো রয়েছে, নির্দেশক বাক্য, অনুজ্ঞাসূচক, প্রশ্নসূচক, ইচ্ছাসূচক, এই শব্দগুলো দেখলে এগুলোর সংজ্ঞাগুলো সহজেই বোঝা যায়। সো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।